মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিবে আল্লা সুবহানবুয়া তালার জান্নাতে কোন আমলটা দুইটি জিনিস আছে যে দুইটি জিনিস আল্লাহ সুবাহানবুয়া তালার কাছে অত্যন্ত প্রিয় এবং এই দুইটা জিনিস পৃথিবীর মানুষকে সবচেয়ে বেশি আল্লাহর জান্নাতে নেবে সোহানান আমি আবু হুরাই রাদী আল্লাহ তালহুর একটি হাদিস আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম কি বলেছেন তিনি বলেছেন এই পৃথিবীর বুকে মানে যত আমল আছে আবু হুরায়রা রাদী আল্লাহ আল্লাহহু থেকে বর্ণিত তিনি বলছেন রাসুল সাল্লাল্লা আলাইহি সাল্লাকে জিজ্ঞেস করা হলো পৃথিবীর বুকে সবচেয়ে বেশি কোন আমলটা মানুষকে আল্লাহর জান্নাতে নেবে আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইহি সাল্লাহের সেই হাদিসটা দেখেন আন আবি হুরা ইরাহ আল্লাহহু তা আলাহু কল সুইলা রাসুল উল্লাহ সাল আলহি আসাল্লাম রাসুল আলাইহি সাল্লাহামকে জিজ্ঞেস করা হলো যে আন আকসারি মায়ুদ খেলুন্নাসা আল জান্নাতা মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিবে আল্লাহ সুবাহান হুয়া জান্নাতে কোন আমলটা ফকল আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি সাল্লাম বললেন তাকুয়াল্লাহি ও হসনুল খুলুকি দুইটি জিনিস আছে যে দুইটি জিনিস আল্লাহ সুবাহান হুয়া কাছে অত্যন্ত প্রিয় এবং এই দুইটা জিনিস পৃথিবীর মানুষকে সবচেয়ে বেশি আল্লাহর জান্নাতে নেবে সোহান আল্লাহ কোন আল্লাহ ভীতি যার হৃদয়ে আল্লাহর ভয় আছে তাকুয়াটা কি আল্লাহ রসুল সালামকে জিজ্ঞেস করা হলো ইয়ারাসুর আল্লাহ মা মা তাকুয়া তাকুয়াটা কি আল্লাহ নবী মুখ দিয়ে কোনো জবাব দিলেন না নবীজি জবাব দিলেন হা হুনা মানে আঙ্গুল দিয়ে ইশারা করলেন নবীজি অন্তরের দিকে যে তাকুয়ার জায়গাটা হচ্ছে ভেতরে অন্তরে নবীজি সাল্লাম নিজে বলছেন দেখেন আমরা দাড়ি রেখেছি কেন নবীজিকে ভালোবেসে টুপি পড়ি কেন নবীকে ভালোবেসে জুব্বাটা পড়ছি কেন আল্লাহ নবীকে ভালোবেসে এটা কিন্তু আমরা বুঝে শুনে রেখেছি এখন আমি দাড়ি রাখলাম আমি টুপি রাখলাম আমি জুব্বা পড়লাম কিন্তু অন্তরটা আমার ঘুষের জন্য লালায়িত অন্তরটা আমার সুদের জন্য লালায়িত অন্তরটায় আমার জেনার জন্য লালায়িত নামাজবিল্লাহ অন্তরটা মদের জন্য লালায়িত তাহলে আমি আসল মুত্তাকে হইতে পারলাম না আমার চেহারা আমার লেবাস এগুলো যেমন তাকুয়ার পোশাকের সাথে আচ্ছাদিত থাকবে তদ্রুপভাবে আমার অন্তরটা থাকবে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন এ অন্তরের মধ্যে কোনো খারাপ কোনো কিছু আসবে না মুমিন শরাব পান করেছে একজন মানুষ তার মনে চাচ্ছে ইস যদি শরাব পান করতে পারতাম মোমিন বলবে আমি তো আল্লাহকে ভয় পাই ইন্নি আকাফুল্লাহ জেনাহেল জন্য তার লিপসা তৈরি হয়েছে মোমেন তিনি বলবে ইন্নি আফুল্লাহ কি বলছেন হাদিসের মধ্যে নবীজি ওরজুলুন তোলাবাথু ইমরাতু যাতি মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নি আখাফুল্লাহ তাকু তাকওয়াবান মানুষ সেই যাকে ডাকা হলো কোন নারী ডেকেছে আসো আমার সাথে তুমি ব্যভিচারে লিপ্ত হও আমার সাথে অবৈধ প্রেম নিবেদন করো কোন নারীকে ডেকেছে কোন পুরুষ কোন পুরুষকে ডেকেছে কোন নারী সে পুরুষ তখন কি বলল দেখেন ওখানে কেউ নাই নির্জন একটা খালি রুম পড়ে আছে ঢুকলে কেউ দেখবে না তার সাথে যদি আজে বাজে উল্টাপাল্টা কোনো কাজকাম করে ফেলে কিন্তু ওই যুবক যদি বলে আমি তো আল্লাহকে ভয় পাই কেউ দেখছে না আল্লাহ তো আমারা দেখতেছে একটা ফ্যান্সি ডিলের বোতল নিয়ে এসেছেন নিয়ে আসার পরে চিন্তা করতেছেন গলায় ঢালে দিলে কেউ ধরতে পারবে না কে দেখবে কিন্তু আপনার মনের মধ্যে যখন আছে আহা কেউ দেখছে না আমার আল্লাহ তো দেখছে একজন মালিক আপনারা দশটা হাজার টাকা দিয়েছে অমুক জায়গা থেকে খরচ করে আসো বিল দিয়ে আসো খরচ লেগেছে সাত হাজার তিন হাজার টাকা যদি আপনি রেখে দেন মালিক জীবনও বলবে না যে টাকা গেল কোথায় আপনি এসে বললেন সাত দশ হাজার টাকায় খরচ হয়েছে ধরার কোনো কায়দা নাই কিন্তু চিন্তা হলো মালিকরে ফাঁকি দিলাম মালিকের মালিককে কিভাবে ফাঁকি দিবে তিনি তো দেখছেন এরকম চিন্তা চেতনা যদি কারো ভেতরে থাকে আল্লাহ নবী বলছেন কেয়ামতের ময়দানে এই তাকুয়াটা তাকে সবচেয়ে বেশি সবার আগে সর্বাগ্রে জান্নাতে প্রবেশ করাবে সোহার আল্লাহ দুই নম্বর ওয়াহসনুল হলুকে সবচেয়ে বেশি জান্নাতে নেবে যে কাজটি সেটি হচ্ছে উত্তম চরিত্র উত্তম আচরণ এটা সবচেয়ে বেশি মানুষকে জান্নাতে নেবে আমরা কিন্তু নামাজ পড়ি সবাই খেয়াল করেন আমরা সবাই কিন্তু নামাজ পড়ি জোহরের নামাজ কখন আসরের নামাজ কেন পড়ি এটা ফরজ নামাজের ব্যাপারে যতটা আমরা সচেতন রোজার ব্যাপারে যতটা সচেতন হজ জাকাতের ব্যাপারে যত সচেতন চরিত্রের ব্যাপারে অতটা সচেতন আমরা না আরে যে মানুষটা নামাজ পড়বে হজ করবে রোজা করবে জাকাত দেবে আল্লাহর প্রতি ইমান আনবে সে মানুষটা আরেকজন মানুষের কখনো ক্ষতি করবে না তার কথা তার বলা তার চলা তার আচার আচরণ কোনো মানুষকে কখনো কষ্ট দিবে না উত্তম আচরণ উত্তম আখলাখ যদি কোনো মানুষের মধ্যে থাকে তাহলে সেই মানুষটাকে এই উত্তম আখলাক তাকে জাননাতে বেশি নেবে সোহানাল্লাহ সুতরাং দুইটা কাজ এই পৃথিবীর বুকে খুব সহজ কিন্তু জান্নাতে নেবে খুব বেশি এক নম্বর হচ্ছে তাকোয়া দুই নম্বর হচ্ছে উত্তম আচরণ হাসি মুখে কথা বলেন মানুষকে ঠগাবেন না কিছু মানুষ আছে দেখবেন দেখতে অসুন্দর আপনার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে দেখলেই সালাম দিতে মন চায় দেখলেই ভাল লাগে লোকটাকে কিছু মানুষ আছে দেখবেন কালো মোটা দেখলেই ভাল লাগে কারণ কি ভেতরে তাকুয়া আছে তো আল্লাহ তালা চেহারার মধ্যে নোট দিয়ে দিয়েছে আর কিছু পোলাপান আছে মানুষ আছে দেখতে অনেক সুন্দর দেখলেই মেজাজ খারাপ হয়ে যায় কারণ কি ভেতরে তাকোয়া নাই আল্লাহর ভয় নাই উত্তম আখলাক নাই চেহারার মধ্যে ছাপ পড়ে গেছে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আর এই হাদিসটি কোথায় রয়েছে শুনানি তিরমিজির হাদিস হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার চার এই হাদিসটি রয়েছে সুনানে তিরমিজির মধ্যে দুইটা জিনিস আপনাকে সবচেয়ে বেশি জান্নাতে নেবে এই পৃথিবীর মানুষকে এক নম্বর হচ্ছে তাকুয়া দুই নম্বর হচ্ছে সুন্দর চরিত্র আল্লাহ বোঝা তৌফিক দান